عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله العظيم غرست له نخلة في الجنة رواه الترمذي। যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম একবার পড়বে, মহান আল্লাহ পাক জান্নাতের মধ্যে তার জন্য জান্নাতে খেজুর গাছ তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। যদি বলেন আমি দশ বার পড়বো দশটা, বিশ বার পড়বো বিশটা, একশো বার পড়বো একশোটা, আল্লাহর কাছে কোনো কিছুর সীমা নাই। যেমন সূরা কাফে একটা আয়াত আছে, ছাব্বিশ পারা সূরাটা পঁয়ত্রিশ নম্বর আয়াত, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। বান্দা তুমি জান্নাতে যাইয়া যতই চাইবা ততই পাইবা। এই আয়াতের শেষে একটা কথা আছে, ওয়ালাদাইনা মাজিদ, বান্দা তুমি যা চাবা বা যা পাইবা তার চেয়ে তো বহু বহু গুণে বেশি জান্নাতে আছে। যেমন একটা আয়াত আছে সূরা ওয়াকিয়া, রহমান সূরার পরে সূরা ওয়াকিয়া সাতাশ পারা, আয়াতটা কেউ দেখছেন কিনা জানি না, তেত্রিশ নম্বর, থার্টি থ্রি, লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। বান্দা জান্নাতে তোমাকে যত জিনিস নিয়ামত আমি ভোগ করতে দিব, কোনোদিন আমি ভোগ করতে নিষেধ করব না, এটা নিও না, খায়ও না, টাচ করো না। আমার জান্নাতে যত নিয়ামত তোমাকে দিব কোনোদিন ফুরাবেও না। বলেন আলহামদুলিল্লাহ। আর একটা শোনেন, সূরা হামিম সেজদা চব্বিশ পারা সূরাটায় আছে, আয়াতটা দেখতে পারেন, একত্রিশ নম্বর, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। যার এই আয়াতটা মুখস্থ আছে তিনি জানেন। আল্লাহ বলছে জান্নাতে গিয়ে বান্দা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, মুখ দিয়ে যেটা চাবা বান্দা জান্নাতে ওটাও পাইবা, আবার অন্তরে যেটা কল্পনা করবা মনে করবা ওটাও তুমি জান্নাতে পাইবা। আল্লাহ এটা দিতে পারে না পারে না? কোরআন মাজিদ একটা কথা আছে, সূরা লোকমানে পাবেন একুশ পারায় আঠাশ নম্বর আয়াতের শেষে, ইন্নাল্লাহা সামিউম বাসির। আমার বান্দা যা বলে আমি তা শুনি, আমার বান্দা যা করে আমি আল্লাহ তা দেখি। কথা কি সঠিক? This is the document from the Holy Quran. এটা কোরআনের document, you must be believe it, আপনি বিশ্বাস করতে বাধ্য। সূরা আল ইমরানে একটা আয়াত আছে দেখবেন একশো উনিশ নম্বর আয়াতের শেষে, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। বান্দা খালি তোমাদের দেখি আর জানি না শুনি না, সারা পৃথিবীর মানুষের অন্তরে কি আছে এ খবরও আমি আল্লাহ রাখি।
সূরা আল ইমরানে একটা আয়াত আছে দেখবেন ওয়ান ফাইভ সিক্স, একশো ছাপ্পান্ন নম্বর আয়াতের শেষে, ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসির। বান্দা, দুনিয়ার মানুষ যে যা করে আমি আল্লাহ একা হয়ে সব কিছু দেখি। সূরা সেজদাতে একটা আয়াত আছে দেখবেন পাঁচ নম্বর আয়াত, সেজদা সূরা লোকমান সূরার পরে একুশ পারায় পাঁচ নম্বর আয়াত, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরজ। বান্দা, আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত যা কিছু আছে আমি আল্লাহ একা চালাই। কয়জনে চালায়? আল্লাহ একা। শুধু তাই না, আর একটা কথা শুনেইলেন, ওয়াজ পরেই শোনাই। সূরা আম্বিয়াতে একটা আয়াত আছে পাবেন, সূরাটা সতেরো পারায় আছে, সাতচল্লিশ নম্বর আয়াতের শেষে, ওয়া কাফা বিনা হাসিবিন। বান্দা, কিয়ামতের দিন সব মানুষ দাঁড়াবে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, ডোম, চাড়াল, সাঁতাল, মুচি, ছোট বড়, নারী পুরুষ, ধনী গরিব, আওয়ামী লীগ, বিএনপি, জাসদ বাসদ, নকশাল বকশাল বাকশাল, দ্বিত্ববাদ তৃত্ববাদ, বৈশ্বরবাদ, আর যে যেখানে মরুক, পানিতে মরুক, আগুনে পুড়ে মরুক, সমুদ্রে মরুক, যেখানে যে মরুক, সব কিয়ামতের দিন উঠবে। না সন্দেহ আছে? সন্দেহ থাকলে সুবিগিরি শেষ। আল্লাহ পাক সূরা আম্বিয়ার সাতচল্লিশ নম্বর আয়াতের শেষে এই কথাটা বলেছেন, ওয়াকাফা বিনা হাসিবিন। মানে কিয়ামতের দিন সারা পৃথিবীর মানুষের হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। আল্লাহ একাই বিচার করবেন। আল্লাহর কত ক্ষমতা। আর একটা শুনেই ওয়াজ শুরু করি। সূরা জুমার একটা আয়াত আছে দেখবেন সিক্সটি সেভেন নম্বর আয়াত, সাতষট্টি, মনে রাখেন আয়াতের নাম্বার সিক্সটি সেভেন। সূরা জুমারে পঁচাত্তরটা আয়াত আছে। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি ওয়াল আরজু জামিয়া কাবজাতি ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাদবিয়াতুম বিয়ামিনি। বান্দা, কিয়ামতের দিন সারা দুনিয়াটা আমার এক হাতের মুঠের মধ্যে থাকবে, সারা সাত আসমানটা আমার হাতের আর এক মুঠের মধ্যে থাকবে। তাহলে আল্লাহর ক্ষমতা কত বড়! দুনিয়াটা আল্লাহর এক হাতের মুঠের মধ্যে থাকবে, সাত আসমান ভাঁজ করা অবস্থায় আল্লাহর আর এক হাতের মুঠের মধ্যে থাকবে। সূরা জুমারের সাতষট্টি নম্বর এক বাড়ির যা দেখে নিন। আল্লাহ পাক কোরআনে একটা কথা বলেছেন, সূরা জুমারে আছে তেষট্টি নম্বর আয়াত, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরজ। মানে আসমান জমিনের সব কিছুর চাবিকাঠি আমার হাতে। কার হাতে? আল্লাহর হাতে। একটা কথা বলবো, উত্তর দিবেন এখনই, এটা কথাটা বলি। সূরা আনাম নামে একটা সূরা আছে, আরাফ সূরার আগে একটা আয়াত আছে দেখবেন ফিফটি নাইন নাম্বার, ওখানে একটা কথা আছে মারাত্মক, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ বললেন, বান্দা, পৃথিবীতে এমন কোনো গাছ নাই যে গাছের পাতা জমিনে ঝরে পড়ে আমি আল্লাহ জানি না।
তাহলে এখানে বোঝা যাচ্ছে একটা গাছের পাতা পড়লো, খবরটা আল্লাহ জানে। সূরা আনাম ফিফটি নাইন নম্বর আয়াত মনে রাখি, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। তাহলে আর একটা শোনেন, সূরা আল ইমরানে পাবেন একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতের প্রথমেই আছে, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ কিতাবাম মুআজ্জালা। মানে এই পৃথিবীতে এমন কোনো জীব প্রাণী নাই আল্লাহ কাছে আবার বিনা অনুমতি মরে, বিনা অনুমতিতে মারা যায়। কিতাবাম মুআজ্জালা, সবকিছু মরে আল্লাহর অনুমতি ক্রমে। আর শেষে আল্লাহ বলছে সবকিছু রেকর্ড করা আছে কে কবে মরবে। রেকর্ড করাটা কবেকার কথা? একটা হাদিস শোনেন, শুনছেন কিনা জানি না। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كتب الله مقادير الخلائق قبل ان يخلق السماوات والارض بخمسين الف سنه، رواه مسلم। আসমান আর এই জমিন সৃষ্টি করা, তৈরি করা আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পঞ্চাশ হাজার বছর আগে কার কপালে কি আছে আল্লাহ পাক রেকর্ড করে রেখেছেন। পঞ্চাশ বছর আগে না, পঞ্চাশ হাজার বছর আগে। এই ক্ষমতাটা কি আল্লাহর আছে? তাহলে তো ভালোই জানেন। আর একটা আয়াত শোনেন, সূরা তাগাবুনে পাবেন। তাগাবুন নামের মানে হলো লাভ ক্ষতি, লাভ ক্ষতির সূরা, আঠাশ পারায় পাবেন, চার নম্বর আয়াত মনে রাখেন। ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, মানে আসমানে কোথায় কি আছে আমি জানি, এই জমিনে কোথায় কি আছে তাও আমি জানি। ওয়া ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন, মানে গোপনে কোথায় কি আছে তাও জানি, প্রকাশ্যে কোথায় কি আছে তাও জানি। ওই আয়াতের শেষে আল্লাহ বলছে ওয়াল্লাহু ইয়ালামু ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, সারা পৃথিবীর মানুষের অন্তরে কি আছে আমি আল্লাহ তাও জানি। এই ক্ষেত্রে কথাটা বলতে একটু বাধ্য হলাম। আমার দেশের মুসলমান কি আওয়ামী লীগ কি বিএনপি, জনগণ সকল ক্ষমতার উৎস। তো জনগণ যদি সকল ক্ষমতার উৎস, এই যে মশার কামড়ে মানুষ মরে সাফ হয়, প্রতিদিন টিভিতে দশটা বারোটা নয়টা সাতটা আটটা পনেরোটা ষোলোটা আঠারোটা বিশটা পর্যন্ত মরে, টিভিতে লেখা আসে, এই পেপারেও আসে। এই আঠারো কোটি জনগণ কি ঘোড়ার ঘাস কাটলো? এই মিথ্যা কথা বলার কারণে, এই মারাত্মক শিরকপূর্ণ আমল থাকার কারণে টুপি দাড়ি থেকেও কাম হবে না। ওই নেতার বাপও বাঁচাইতে পারবে না, নেতার দাদাও কিয়ামতের দিন বাঁচার সুযোগ থাকবে না। পীরের মাজারে যে হাত তুলে কান্দে অনেকে, চোখের পানি ফেলে, আমি নিজে চোখে দেখছি, যেহেতু বহু পীরের মাজারে আমি গেছি, মুরিদ হতে যাইনি, দেখতে গেছি খাটাসগুলা কি করে।
মক্কা মদিনায় যায় না, আল্লাহর কাছে তাহাজ্জুদে কান্দে না, পীরের মাঝের মরা লাশের কাছে হাত তুলে কান্দে, এক জুতা দিয়ে মারা লাগবে। সূরা মুমিন নামে একটা সূরা আছে, চব্বিশ পাড়ায় পাবেন, মনে রাখেন। পাড়ার নাম বললাম, সূরার নাম বললাম, আয়াতের নাম্বার দিলাম, খালি আপনার দেখার দরকার। একটা আয়াত বলবো, আপনার সূরা পাড়ার নাম বলবো না, সারা দিন যাবে তো খুঁজে বাইর করতে আপনার জান বাড়ায় যাবে। কোরআন তো সহজ মনে করেন না। আল্লাহ পাক বলে সূরা মুমিন চব্বিশ পারা অনলি সিক্সটি নাম্বার আয়াত, ষাট। অকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, মানে যখনই তুমি আমার ডাকবা আমি আল্লাহ তখনই তোমার ডাকে সাড়া দিব। একটা হাদিস শুনেন, এই ক্ষেত্রে একটা হাদিস বলি, হাদিসটা শুনে রাখেন, মুসলিম শরীফে আছে। ঘুমাই গেছেন নাকি? চেতনা আছেন? থাকবেন? জোরে কন শুনবেন? জোরে কন চলবে? আর একটু জোরে কন পালাবেন? আলহামদুলিল্লাহ, তো ভালোই তো মনের জোর আছে দেখতেছি। একটা তাকবির দিলে কি গুনাহ হবে? একটু জোরে সরে পারবেন? রোজা তো আর ছিলেন না, না খায় তো আর কেউ আসেন নাই। তাকবীরাতুন ওয়াহিদুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, একটা তাকবীর আল্লাহর কাছে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে দাম বেশি। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলের মুখের এই জবানের তাকবীরটা তুমি কবুল করে নাও, বলেন আমিন। পিছের লোকেরা জোরে কিছু বলেনি, মা বোনেরা একটু আসতে বলেন আল্লাহু আকবার, জোরে দরকার নেই। এখনকার মহিলারাও ডেঞ্জারাস, এখানে কথা না বলো কিন্তু মিছিলে আছে, মারামারি করতে আছে। কতগুলা মহিলা এত জোরে কথা বলে, কুত্তাও অত জোরে চিল্লায় না। তবে আমি কোড়াহারের মা বোনেক বলছি না, কতগুলো আছে তাই বলছি। ওরকম দুই একটা বার কোড়াহারে থাকতেও পারে, থাকলে আমার কিছু করার নেই। ও ওই মহিলার গায়ে ফুট আমার এই কথা গেছে, তাতে সন্দেহ নেই। আর ভালো হইলে আলহামদুলিল্লাহ। জোরে তাকবীর দেন, একটা তাকবীরের দাম আল্লাহর কাছে। আল্লাহ একটা তাকবীর, একটা লোক যদি আর নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ রাআইতু ইয়াতাকাল্লামু ফিল জান্নাতি ফি শাজারাতিন কাতাআমিন যারি তরিকি কানা তুজিন নাস, রাহু মুসলিম। রাস্তাতে একটা গাছ পড়েছিল, মানুষ তো রাস্তায় পায়খানা করে, প্রস্রাব করে, গর্ত করে, বেড়া দেয়, কাটা দেয়, খেজুরের কাটা দেয়, পড়ে মরুক গা, আমি তাকে তাহলে দেখবো, টেংরি বা পা ভাঙ্গুক, আমি একটু হাসবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে রাখেন এই হাদিসটা, আরো মৌলবি আছে জিজ্ঞাসা করেন, লাকাদ রাআইতু রাজুলান ইয়াতাকাল্লামু ফিল জান্নাতি ফি শাজারাতিন কাতাআমিন যারি তরিকি কানা তুজিন নাস। একটা গাছ রাস্তাতে পড়েছিল, মানুষ যাচ্ছিল ঠিকই কিন্তু খুব কষ্ট পাচ্ছিল। এটা দেখে লোকটা বাড়ি থেকে কোড়াল এনে গাছটা কেটে পরিষ্কার করে দিয়ে রাস্তাটা ক্লিয়ার করার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর নবী তাকে জান্নাতে বেড়াইতে দেখেছি।
রাস্তা কাঁটা বেড়া জোর দখল, আমার জায়গা তুই হাঁটবি কে? জায়গা জায়গায় থাকবে, আপনি থাকবেন না। বেশি অহংকার করেন না। লা ইয়াদখুল জান্নাতা মান কানা ফি কলবি মিসকালা যাররাতিন মিন কিবর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে দিলের মধ্যে এক সরিষা পরিমাণ অহংকার থাকবে, সে মৌলবি, মোল্লা, হাজি, গাজী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এমপি, মিনিস্টার আর প্রাইম মিনিস্টার আর প্রেসিডেন্ট আর পাতি নেতা, খেতা নেতা, ছোট নেতা, বড় নেতা, যেই থাক না কেন, এক জাররা পরিমাণ পুরুষ মহিলা যে হোক, যার অহংকার থাকবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জান্নাতে যাওয়া হবে না। কথা বুঝলেন কিনা জানি না। অহংকার থেকে নিজেকে দূরে থাকতে হবে। It is serious fault of your life. এটা আপনার জীবনের মারাত্মক একটা অপরাধ, এর থেকে সাবধান থাকতে হবে। অহংকার করার কিছুই নেই। দেখতে দেখতে মানুষ থাকে না। দু একটা ঘটনা শুনলে আপনি বুঝে ফেলবেন, যদি মনে থাকে আমি শোনাবো ইনশাল্লাহ। আল্লাহ পাক সব কিছু পরিচালনা করেন। দেখেন, আমরা যে বলছি জনগণ সকল ক্ষমতার উৎস, এটা ডাহা একটা শিরকি কথা, শিরকি কথা। কোরআনে আছে সূরা বাকারা, একটা আয়াত দেখে দিন, ওয়ান সিক্স ফাইভ। এত বড় সূরা কোরআন মাজিদের ভিতরে আর নেই, আছে দুইশো ছিয়াশিটা আয়াত, চল্লিশটা রুকু, পড়তে গেলে ঘন্টা পর ঘন্টা লেগে যায়। এমন সূরা আছে মিনিটও লাগে না। সূরা কাউসার, সূরা আসর, সূরা ইখলাস মিনিটও লাগে না। আর সূরা বাকারা পড়তে গেলে ঘন্টা পর ঘন্টা। এই সূরা বাকারার মধ্যে আয়াতটা আছে ওয়ান সিক্স ফাইভ, একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। Find out the Holy Quran, কোরআন খুললেই পাবেন। আয়াতে কি লেখা আছে জানেন? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। আল্লাহ বলছেন সকল ক্ষমতার উৎস বান্দা আমি আল্লাহ। আর আপনি বলছেন সকল ক্ষমতার উৎস জনগণ। নেতা তো দূরে থাক, নেতার চোদ্দ গোষ্ঠী আপনার বাঁচাতে পারবে না কিয়ামতের মধ্যে। এই কথা যদি আপনি বলে থাকেন, যদি বলেন কিয়ামতের দিন আল্লাহর কাছে অস্বীকার করবো, আল্লাহ জীবনে বলি নেই, তাহলে এর উত্তরটাও শোনেন। কিয়ামতের মাঠে যদি আল্লাহর আযাব গজব দেখি, যদি বলেন আল্লাহ জীবনেও কই নাই, তুই মনে কোন নাই, তার আয়াতটা শোনেন। এই এই ডিনাই করার কারণটা কি? সূরা কাফ নামে সূরা আছে, পঁয়তাল্লিশটা আয়াত আছে। একটু আগে বলেছি সূরাটা ছাব্বিশ পারায়, দুইটা আয়াত আছে, অনেকের জানা আছে আমার বিশ্বাস। সূরা কাফ পড়ে আল্লাহ নবী জুম্মার খুতবা দিতেন, সেই হাদিসে আছে। আর সূরা আলা, সূরা গাশিয়া, সূরা জুমা, সূরা মুনাফিকিন দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার নামাজ পড়াইতেন। তবে অন্য সূরা পড়লে যে হবে না আমি তা বলছি না, এ সূরা দিয়ে পড়লে সুন্নাত আদায় হবে। মা বোনেরা খুব মন দিয়ে কথাগুলো শুনবেন, আপনাদের কিছু স্পেশাল কথা আছে, আমি একটু পরে শোনাবো ইনশাআল্লাহ। সূরা কাফের দুইটা আয়াত, সতেরো আর আঠারো নম্বর আয়াত। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। কি নারী পুরুষ, কি ধনী গরিব, কি রাজা বাদশা, কি ফকির মিসকিন, আল্লাহ পাক কোরআনে বলে প্রত্যেক লোকের ডান কান্দে বাম কান্দে পর্যবেক্ষণের জন্য দুইজন পর্যবেক্ষক মোতায়েন করে রাখা হয়েছে। ঘোষণাটা কার? ওই আয়াতের পরে আল্লাহ বলছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তোমার মুখ দিয়ে তুমি যা কিছু বলবা ওই দুইজন ফেরেশতা তার রেকর্ড করে। কথা কি বোঝা গেল? ভালো কথা ভালো কাজ ডান কান্দের ফেরেশতা রেকর্ড করবে, must be record of your life. আর বাম কান্দের ফেরেশতা বাম খারাপ কথা খারাপ কাজগুলো সব রেকর্ড করবে। কিয়ামতের দিন আল্লাহর সামনে হাজির করবে। তাহলে একটা আয়াত শুনেইলেন, জীবনে দেখছেন কিনা একটা সূরা মরিয়মে পাবেন। মরিয়ম নামে সূরা আছে না নাই? ষোলো বারাই পাবেন। নাইনটি ফাইভ নম্বর আয়াত দেখবেন, ছোট আয়াত, অকুল্লুহুম আতিহি ইয়ামাল কিয়ামাতে ফারদা। মানে হাসরের মাঠে আমি যখন বিচার করব প্রত্যেকে একা একা ডেকে বিচার করব। একটু আগে আমার আগের বক্তা একটা কথা বলেছে যে কিয়ামতের দিনটা হবে এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। এটা কোরআনে আছে, সূরা মারিজে পাবেন চার নম্বর আয়াত। সূরা মারিজ সিঁড়ি বা ধাপের নামে সূরা আছে, সিঁড়ি দিয়ে আপনি উপরতলায় উঠেন, সিঁড়ির নামে কোরআনে সূরা উনত্রিশ পারায় চার নম্বর আয়াত, তারজুল মালায়েকাতু রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। মানে কিয়ামতের দিন রূহ ফেরেশতারা হাজির হবে, উপস্থিত হবে, সেই দিনটা এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে। আল্লাহ একাই বিচার নেবেন। বিচারে আল্লাহর সামনে আপনি ইদিক ওদিক করবেন কোনো সুযোগ নাই, ইদিক ওদিক করার কোনো রাস্তা নাই। অস্বীকার করার, জীবনভর নামাজ পড়েন না আর আল্লাহ বলবেন আল্লাহ নামাজ জীবনে ছাড়ি নেই, ওই রেকর্ড থাকবে কাগজপাতির, ওই রেকর্ডে আপনি ধরা পড়ে যাবেন আল্লাহর কাছে। মানুষ এ মারছেন কেউ যে কোনো, আপনি বলছেন না যে আপনি মারছেন, যে যে যাকে মানুষ মারছে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে বাংলাদেশে, ডিফেন্সের লোক আছে, পুলিশ আছে, দারোগা আছে, এসপি আছে, ওসি আছে, আরবি আছে, র্যাব আছে, গোয়েন্দা আছে, কেউ ধরতে পারলো না, আপনি বেঁচেই গেলেন। আল্লাহ পাক কিয়ামতের দিন ধরতে পারবে না, পারবে না। যত গোপনে হত্যা করে থাকেন আল্লাহর ওই ধরার থেকে বাঁচার কোনো সুযোগ নাই। তো মানুষ মারলে কি হবে, বেশি না বলি, একটা ছোট্ট হাদিস বলবো, বুঝে ফেলবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ হাদিস, লাউ আন্না আহলে সামায়ে ওয়াল আরজে ইস্তারাকু ফি দামিন মুমিন লাকাবাহুম ফিন নার। মানুষ হত্যা করলে কি হবে জানেন? অনেকে যৌতুকের লোভে নিজের স্ত্রীকে মারে, অনেক মহিলা স্বামীর সাথে কলহ করে। কয়েকদিন আগে চিটাগাঙ্গে নিজের স্ত্রী জোয়ান দুই বেটাক সাথে নিয়া দোয়ান সব পেপারে দিয়েছে, টিভিতে দেখাইছে। লোকটার নাম হাসান আলী। লোকটাকে নিজের স্ত্রী জোয়ান দুই বেটাকে, ইয়ং দুই ছেলেকে সাথে নিয়া ওই মহিলা নিজের স্বামীকে জবাই করেছে, আট ভাগে শরীরটাকে ভাগ করেছে।
আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাওয়ান্না আহলে সামায়ে ওয়াল আরজি ইস্তারাকু ফি দামিন মুমিন লাকাবাহুল্লাহু ফিন্নার। দুনিয়ার সব মানুষ একত্রিত হয়ে একটা মুসলমানকে, ইমানদারকে যদি কেউ হত্যা করে, সব মানুষকে জড়ো করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক জাহান্নামে দিবেন, দ্বিধাবোধ করবেন না। একটা মানুষ হত্যার অপরাধের রেজাল্ট। আর একটা আয়াত শোনেন, তাহলে এর সাথে মিলে যাবে। সূরা মায়েদাই পাবেন, ঘুমাই গেছেন মনে হয়। সূরা মায়েদা বত্রিশ নম্বর আয়াত, মান কাতালা নাফসান, মনে রাখেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরজি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। বান্দা আমার অন্যায় করে আমার একটা বান্দা যদি তুমি হত্যা করো, মেরে ফেলো, খুন করো, সে পুরুষ নারী ছোট বড় যেই হোক, জেনে রাখো আমি আল্লাহ ধরে নিব, আমি আল্লাহ ধরে নিব, তুমি সারা দুনিয়ার মানুষ হত্যা করেছো। বলেন একটা মানুষ মারলে দুনিয়ার মানুষ মারা, এটা কেমন বিচার হলো আল্লাহ? এই জন্য বলবো বুঝে ফেলবেন। সূরা নেসা নামে কোরআনে সূরা আছে, ইমরান সূরার পরে এই নেসা সূরার এক নম্বর আয়াতে পাবেন, আল্লাহ বলছে আমি সব মানুষ সৃষ্টি করছি এক মানুষ থেকে, তার নাম আদম আলাইহিস সালাম। ওখান থেকে হাওয়া, হাওয়ার থেকে আদম থেকে সারা পৃথিবীর মানুষ। তো একটা মানুষ খতম করলে দুনিয়ার মানুষ খতম করে, এটাতে বুঝিলেন। আর একটা মনে করেন খুব গোপনে মারছি, বেশি আমি ডাইরেক্ট ফালা বললাম বা এসআর এলএমজি বা বেটাগান মেশিন গান বা কি বলে রিভলভার দিয়ে গুলি টুলি করি নাই, এমনি একটু ইশারা ইঙ্গিতে মারে ফিরে কি হবে, কেস কাছারি কিছু হবে না, মারাই ভালো। এর একটা ছোট হাদিস শোনেন, জীবনভর মনে রাখেন, সাবধান, কোনো কিছু আল্লাহ ছাড় দিবে না, ধরে ফেলবে। আর এটা আপনারা ভালো জানার কথা, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রাইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররাইয়ারা। সূরা জিলজাল তিরিশ পারার সূরা সাত আর আট নম্বরে আল্লাহ বলছেন, এক বিন্দু পরিমাণ জাররা পরিমাণ যদি নেকি করো কিয়ামতের মাঠে তা তুমি দেখতে পাইবা, এক জাররা বা বিন্দু পরিমাণ যদি পাপ করো তাও কিয়ামতের দিন তুমি দেখতে পাইবা। তবে একটা সুযোগ দিয়েছে আল্লাহ, এটা হয়তো অনেকেই জানেন না, সুযোগটা একটু বলি, নাহলে আমার বোকামি হবে। সুযোগটা কি? সূরা হুদ নামে কোরআনে সূরা আছে, বারো পারায় পাবেন, একশো চোদ্দ নম্বর আয়াতের শেষে আছে, দেখবেন কথাটা খুব দামি কথা, আল্লাহ পাক বান্দাকে একটু দরদ করে মহব্বত করে জানিয়ে দিয়েছে। তাহলে বড় বড় মানুষ সবাই সেরে কুফরি এগুলা না, যদি ভুল ত্রুটি করে থাকেন আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছে, you will get chance in your life, জীবনে একটা সুযোগ আল্লাহ দিয়েছে আপনার। সূরা হুদ বারো পারা একশো চোদ্দ নম্বর আয়াত, ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাতে। বান্দা তুমি যদি নেকির কাম করো, পুণ্যের কাম করো, ভালো কাম করো, সৎ কাম করো, আমি আল্লাহ খুশি হয়ে তোমার এই পাপগুলো মুছে দেব।
তে পাপ মুছে দেওয়ার কতগুলো হাদিস আছে বলতে যদি পারি আমি শোনাবো নি, ইনশাল্লাহ থাকেন পাবেন। তো ভাইজান, তে একটা মানুষ হত্যা করলে সারা দুনিয়ার মানুষ হত্যা করা হবে, কিন্তু এই বাংলাদেশে প্রতিদিন টিভিতে পেপারে দেখা যায় দুইটা তিনটা চারটা পাঁচটা খুন হইতেই আছে, হইতেই আছে, হইতেই আছে। তাহলে দেশের শান্তি কোত্থেকে আসবে? আল্লাহর রহমত কোত্থেকে আসবে? এইটা বললাম। তো এখন শোনেন, আল্লাহ পাক কোরআনে বললেন সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, বান্দা সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, কোনো মানুষ না, কোনো জনগণ না, কোনো দেশের এলাকার লোকজন না। তাই যদি হতো তাহলে ডেঙ্গু মশাতে মানুষ মরে যাচ্ছে প্রতিদিন, ঠেকাইতে পারত, পারেনি আজ পর্যন্ত, পারবেও না। আল্লাহর গজবের কাছে মানুষ তুচ্ছ, আল্লাহর আযাবের কাছে মানুষ তুচ্ছ। আল্লাহ যে কোনো ক্ষমতা খাটাইতে পারে, এই ক্ষমতা বন্ধ করার ক্ষেত্রে মানুষ তুচ্ছ। অনেকক্ষণ বিরক্ত করলাম, এখন আসেন একটু ওয়াজের দিকে যাই। ঘুম টুম ছুটায় রাখেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আপনাকে ধৈর্য ধরার তৌফিক দিক, আল্লাহ পাক আপনাকে মনোযোগ দিয়ে শোনার তৌফিক দিক। কোরআন হাদিস শুনতে গেলে তিন দিকে খেয়াল রাখবেন। প্রথম হলো চুপ থাকবেন, দুই।